মাঝে মাঝে আপনি অবুঝের মতো এমন করেন কেন? আপনি টুপি, দাড়ি, জুব্বা, পাগড়ি পরে আপনাকে তো আমরা স্কলার মনে করতাম, এখনো মনে করি। আসেন নবীজির প্রেমে একটু ডুব দিয়ে দেখেন এখানে কত শান্তি। ওয়াইসুল করনীকে একটু জিজ্ঞেস করেন না, এখানে কত শান্তি। বিলালে হাবশিকে একটু জিজ্ঞেস করেন না। কষ্ট হচ্ছে না তো বাবা? আজকে একটু ডিফারেন্ট ভাবে শুরু করলাম। First of all, I I have cleared my identity. আমি আমার আইডি কার্ডটা ক্লিয়ার করে দিয়েছি। কে আমি বুঝেন নাই আপনারা? কে আমি? আল্লাহ বুঝার তৌফিক দান করুন। ঐতিহ্যবাহী মৌলভীপাড়া একতা সংঘের ব্যবস্থাপনায় পবিত্র ঈদ মিলাদুন নবী, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।